হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি ডিফারেন্স ভিডিও নিয়ে এসেছি। ডিফারেন্স ভিডিও হচ্ছে কালার চুল। কালার চুলে কিন্তু রিবন্ডিং হয় না, কারণ কালার চুলে যদি আপনারা রিবন্ডিং করেন চুলটা কিন্তু গলে পড়ে। তো আমাদের এই যে ক্লায়েন্টের হেয়ারটা দেখতেছেন, এটা খুবই কালার এবং খুবই দেখুন রাফ রাফ এবং ফিজি হেয়ার। এখন এই হেয়ারটা আমরা কি ট্রিটমেন্ট দিব সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন আমরা ট্রিটমেন্ট শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা যে বোটক্স বা কেরাটিন করি সেটার কিন্তু সাথে শ্যাম্পু থাকে, সেটের শ্যাম্পু থাকে এবং কন্ডিশনার যা যা থাকে সব কিছু থাকে। তো আমি এখন নিয়েছি ক্লিয়ারাফাইন শ্যাম্পু প্রি ট্রিটমেন্ট। দেখুন, ক্লিয়ারাফাইন শ্যাম্পুর প্রি ট্রিটমেন্ট। এখন ফার্স্ট আমি হেয়ারটা ওয়েট করে নিচ্ছি, মানে ভিজায় নিচ্ছি। এখন এটার উপর আমি ট্রিটমেন্টের শ্যাম্পুটা দিব। তো শ্যাম্পুটা দেওয়ার আগে শ্যাম্পুটা আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এই যে শ্যাম্পু খুব ভালোভাবে দিতে হবে। শ্যাম্পু দেওয়ার নিয়ম কিন্তু ফার্স্টে চুলের গোড়া থেকে নিচ পর্যন্ত, দেখুন চুলের গোড়া থেকে নিচ পর্যন্ত, কোথাও যাতে এক ইঞ্চিও বাকি না থাকে। তো ভিউয়ার্স, শ্যাম্পুটা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, এখন শ্যাম্পুটা আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিব। তো ফিরে আসতেছি ওয়াশের শেষে। ততক্ষণ তো ভিউয়ার্স দেখা হচ্ছে হেয়ার ওয়াশের শেষে, ততক্ষণ সবাই অপেক্ষা করুন। ভিউয়ার্স, ফিরে এসেছি হেয়ার ওয়াশের শেষে। তো আমাদের ওয়েট হেয়ারটা আমরা এখন ড্রাই করব, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন, দেখা হবে কিছুক্ষণ পরে। প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি কিন্তু হেয়ারটা ড্রাই করে। তো যেহেতু আমাদের কালার হেয়ার, এটা আমরা ট্রিটমেন্ট করতেছি, আমরা যে ট্রিটমেন্ট করতেছি সেই ট্রিটমেন্টটার নাম আপনাদেরকে জানাবো। তবে ফার্স্টে দেখুন চুলটা পুরা আগে কম করে নিয়েছিলাম, এখন চুলটা আবার পুরা কম করেছি। তো এখানে আমি মেডিসিন রেখেছি, মেডিসিনটা এভাবে অ্যাপ্লাই করব, একটা চুলও যাতে বাদ না থাকে। এই যে খুব সুন্দর করে মেডিসিন অ্যাপ্লাই করে দিয়েছি। কালার চুলে কিন্তু রিবন্ডিং মেডিসিন অ্যাপ্লাই করলে গলে গলে পড়ে, তো আমি রিবন্ডিং যেহেতু করতেছি না, তো রিবন্ডিং মেডিসিন অ্যাপ্লাইও করবো না। এই চুলটা এইভাবে রাখবো, পুরা চুলে পুরা হেয়ারে আমি মেডিসিন অ্যাপ্লাই করে ফিরে আসতেছি। তত ভিউয়ার্স, ফিরে এসেছি মেডিসিন অ্যাপ্লাই শেষে। তো মেডিসিন অ্যাপ্লাই করেছি আপনাদের সুবিধার্থে খেতে আমি একটি কথা বলে দিই, আমি কিন্তু ওয়েট হেয়ারের পরে মেডিসিন দেই নেই, আমি কিন্তু হেয়ারটা পুরো ড্রাই করে নিয়েছি এবং কুল যে ড্রাই সেটা দিয়ে, ওয়ার্ম দিয়ে কিন্তু না, কুলটা দিয়ে আমি পুরো ড্রাই করে নিয়ে মেডিসিনটা অ্যাপ্লাই করে দিয়েছি। তো ফিফটি মিনিট মেডিসিনটা রাখবো এবং বিশ মিনিট পরে আমি একটি হেয়ার স্টিল দেব। তো ফিরে আসতেছি কিছুক্ষণ পরে, ততক্ষণ সবাই অপেক্ষা করুন। ভিউয়ার্স, ফিরে এসেছি আপনাদের মাঝে হেয়ারটা নিয়ে। তো হেয়ারের টাইমিংটা হয়ে গিয়েছে, এখন হেয়ারটা আমি ড্রাই করব। তো হেয়ার ড্রাইয়ের পরে যখন আমি চুলটা আয়রন করবো তখন ফিরে আসতেছি। ভিউয়ার্স, ফিরে এসেছি হেয়ার ড্রাই করে। তো আমরা হেয়ারের প্রত্যেকটা সেকশন হরিজন্টাল সেকশন নিব এবং হেয়ারটা ব্লাশ ড্রায়ার করব। এটা হচ্ছে ব্লাশ ড্রায়ার। হেয়ারটা ব্লাশ ড্রায়ার যেভাবে করব যাতে হেয়ারে কোনো মেডিসিন না থাকে। দেখুন ভিউয়ার্স, ফিরে এসেছি আয়রন সেকশনে। তো আয়রন জোনে আমি কিন্তু স্ট্রেট সবসময় দুইটা মেশিন দিয়েই করি। তো চলুন প্রত্যেকটা সেকশন হরিজন্টাল ভাবে নেওয়া এবং খুব পাতলা সেকশনে নিয়ে হেয়ারটা পুরো হেয়ার আয়রন করে নিতে হবে। দেখুন এইভাবে পুরো মাথার যত হেয়ার আছে হেড শেপের প্রত্যেকটা হেয়ার এইভাবে সেম ভাবে দাবি আয়রন করে নেবেন আপনারা। তো ফিরে আসতেছি আয়রন শেষে ভিউয়ার্স, দেখা হবে, ততক্ষণ অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, ফিরে আসলাম ফাইনাল লুক নিয়ে আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক অ্যান্ড রেজাল্ট। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমার থেকে আপনারা কেমন টাইপের ভিডিও আশা করেন সেটাও জানাবেন। তো আজকের মতো এখানে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। হ্যাঁ।